কোপা আমেরিকার আগে ফিফার নির্ধারিত আন্তর্জাতিক প্রীতি ম্যাচের জন্য কদিন আগে 29 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছিল আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। আগামী 12 জুনের মধ্যে কনমেবলকে কোপা আমেরিকার চূড়ান্ত স্কোয়াড জানাতে হবে। সেজন্য এর ভেতরেই কোপা আমেরিকার স্কোয়াড চূড়ান্ত করবে আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন। কোপাকে সামনে রেখে ফিফার নির্ধারিত আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলার আগেই আর্জেন্টিনা শিবিরে এসেছে বড় এক দুঃসংবাদ, আরও এক ইনজুরির ধাক্কা মেসিদের দলে, যেটা নিঃসন্দেহে মেসিদের হতাশ করবে। কোপার আগে দুই আন্তর্জাতিক প্রীতি ম্যাচের জন্য আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনির ঘোষিত 29 সদস্যের চূড়ান্ত স্কোয়াডে জায়গা পাওয়া এক তারকার ইনজুরির খবর এসেছে আর্জেন্টিনা দলে। জানা গেছে, ইনজুরিতে পড়েছেন হারমান পেজেল্লা, যাকে লিওনেল স্কালোনি রেখেছে কোপার আগে আর্জেন্টিনার ফিফার আন্তর্জাতিক দুই প্রীতি ম্যাচের স্কোয়াডে। 29 সদস্যের এই স্কোয়াড থেকে তিনজনকে বাদ দিয়ে কোপার জন্য চূড়ান্ত স্কোয়াড 12 জুনের মধ্যেই ঘোষণা করবে আর্জেন্টিনা। এর আগেই হারমান পেজেল্লার ইনজুরি নিঃসন্দেহে চাপে ফেলবে লিওনেল স্কালোনিকে, যার কারণে নতুন করে কোপার স্কোয়াডের পরিবর্তনের কথা ভাবতে হবে আর্জেন্টাইন কোচের। আর্জেন্টিনার একাধিক গণমাধ্যমে জানানো হয়েছে, হারমান পেজেল্লার ইনজুরি কোপার স্কোয়াডে পরিবর্তন আসছে আর্জেন্টিনার। ইনজুরির কারণে খুব সম্ভবত কোপা আমেরিকার এবারের আসর মিস করতে যাচ্ছেন আর্জেন্টাইন তারকা হারমান পেজেল্লা।